বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদের পরীক্ষার তারিখ 10/5/2025, পূর্ণমান 100, সময় 90 মিনিট। সবগুলো প্রশ্ন আমরা দেখে আসবো, যাতে করে সামনের পরীক্ষাগুলোতে আমরা দেখতে পারি যে কিভাবে প্রশ্ন হয় এবং কীভাবে প্রশ্নের ধরনটা কেমন। আমরা প্রথমেই চলে যাচ্ছি 1 নম্বর প্রশ্নে। এই প্রশ্ন অতীব ইম্পর্টেন্ট, আপনাদের বলে রাখা দরকার। 1 নম্বর প্রশ্ন কেন ইম্পর্টেন্ট সেটা আপনাদের বলি, যে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন। বর্তমান সময়ে এটা একটা হট টপিকস, আপনারা ChatGPT সহযোগিতা নিতে পারবেন এবং জুলাই অভ্যুত্থান সম্পর্কে আপনারা একটা অনুচ্ছেদ লিখবেন। 2 নম্বর, মাথা শব্দ দিয়ে ভিন্নাত্মক 5টি বাক্য রচনা করুন। মাথা মিলনস্থল, রাস্তার মাথা তার সঙ্গে দেখা। রাগান্বিত হওয়া, মাথা গরম, হঠাৎ ক্রোধবশত, রাগের মাথায়। গর্ব ভরে চলা মানে মাথা উঁচু করে চলতে থাকা, চলতে চাই। অঙ্গ বিশেষ, তার মাথায় চুল নাই, তার মাথাটা এখন অঙ্গ। প্রধান, তুমি কি সমাজের মাথা হতে চাও, মানে প্রধান হতে চাও। রোগ, আমার মাথা ব্যথা করছে, মানে মাথাটা এখানে রোগ হিসেবে প্রকাশ পেয়েছে। 3 নম্বর প্রশ্ন আমরা দেখব। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন বলছে নিম্নলিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। স্মৃতি, এর বিপরীত শব্দ বিস্মৃতি। তারপরে কৃষাঙ্গী, তাহলে স্থূলাঙ্গী। আস্তিক, এর বিপরীত শব্দ নাস্তিক। আকুঞ্চনের বিপরীত শব্দ প্রসারণ। এবার 4 নম্বরে যাব, সঠিক বানান লিখুন। বিভীষিকা, তাহলে বিভীষিকা বয়রাশি ভয় দীর্ঘ মধ্যাহ্ন শয় রাশি কয়াকার। মমূর্ষ, ময়রস ময় দীর্ঘ মধ্যাহ্ন শয়ের প্রসুকার, এটা হচ্ছে মুমূর্ষ বানান। সমীচীন, দুটোই দীর্ঘিকার হবে। আচ্ছা, এবার 5 নম্বরে যাব, করোনা ভাইরাসের উপর মানে করোনা ভাইরাস এর বিষয়ে উল্লেখ করে আপনার প্রবাসী বন্ধুকে একটা পত্র লিখুন যে আপনার এলাকায় করোনা হয়েছে। উত্তরটা এখানে আপনারা একটু দেখে নিতে পারেন। প্রিয় বন্ধু, আশা করি তুমি প্রবাসে ভালো আছো। তুমি ইতিমধ্যে সংবাদ পেয়েছো যে করোনা ভাইরাস সারা বিশ্বে মহামারী আকার ছড়িয়ে পড়েছে। মহামারী আকারে প্রতিদিন অনেক মানুষ আক্রান্ত হচ্ছে এবং অনেক মানুষ মৃত্যুবরণ করছে। এভাবে করে আপনি একটা পত্র লিখে দিলেন আপনার বন্ধুকে, ইতি তোমার বন্ধু আসিফ আদনান। 6 নম্বর প্রশ্ন, কি এবং কি, কি কয় রস্বইকার এটা হচ্ছে অব্যয়পদ, আর কয় দীর্ঘিকার এটা হচ্ছে সর্বনাম পদ। কোনো কিছুর পরিবর্তে ব্যবহৃত হলে সেটা সর্বনাম। কি কোনো কিছুর পরিবর্তে হয় আর এটা হয় না। যদি হ্যাঁ এবং না উত্তর মনে হয় তাহলে হ্যাঁ, যদি হ্যাঁ এবং না দিয়ে উত্তর হলে কয় রস্বইকার, আর যদি উত্তরটা সম্পূর্ণ লিখতে হয় তাহলে দীর্ঘিকার। যেমন তুমি ভাত খেয়েছো, যদি বলি হ্যাঁ না হয় তাহলে কয় রস্বইকার, আর যদি তুমি কি দিয়ে ভাত খেয়েছো তখন আপনি পূর্ণ উত্তরটা যদি দিতে পারেন তাহলে কয় দীর্ঘ। এখানে একটু দেখেন লেখাই আছে কি, এটি অন্যান্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে প্রশ্নবাচক অব্যয় হিসেবে ব্যবহৃত হয়। যেমন তুমি কি বইটি পড়েছ, এখানে হ্যাঁ না উত্তর হলে সেটা কয় দীর্ঘিকার। বা সে কি কাজে আসবে, মানে এই যে হ্যাঁ অথবা না, তাহলে কয় রস্বইকার। আচ্ছা, এবার আমরা নেক্সটে যাই।
এবার দেখুন এখানে যে কয় দীর্ঘিকার নিয়ে এবার আমরা কথা বলবো। তো কয় দীর্ঘিকারে বলা আছে যে এখানে দেখেন কয় দীর্ঘি, এটি নির্দিষ্টভাবে প্রশ্নবাচক সর্বনাম বা বিশেষণে ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো কিছুর পরিচয় জানতে চাওয়া হলে সেটা ব্যবহৃত হয়। যেমন তোমার নাম কি, তাহলে পূর্ণ নামটা আপনার বলতে হবে কয় দীর্ঘিকার। সে কি বলেছে, সে কি বলেছে এখানে যদি, তাহলে সে কি কি কথা বলেছে সেটার উত্তর যদি পাই, তাহলে এ দুটো হচ্ছে কয় দীর্ঘিকার হচ্ছে সর্বনাম পদ। 7 নম্বর প্রশ্ন আমরা দেখব এবার, fill in the gap. Tina has been cooking dash morning, since morning হবে, এটা আপনাদের জানাই প্রশ্ন। B number, dash you buy that book yesterday, did হবে যেহেতু এস্টারডে আছে। C, they dash TV at the moment, at this moment যেহেতু আছে তাহলে এটা কন্টিনিউয়াস হবে, are watching. D number, one of the boys dash absent yesterday, yesterday যেহেতু আছে তাহলে পাস্ট টেন্স হবে, আর অফের পূর্বে যেহেতু ওয়ান আছে সিঙ্গুলার, ভার্বটা সিঙ্গুলার। ই নাম্বার, I wish, উইশের পরে ভার্বের প্লুরাল ফর্ম হয়, আর বি সবসময় ওয়ার হয়ে যায়। I wish I were a king, আমি যদি রাজা হতাম। এফ নাম্বার আমরা দেখি, he is suffering dash fever, সাফারিংয়ের পরে ফর্ম হয়। I like bread dash butter, bread and butter, এটা তো একটা, এই শব্দ সম্পর্কে আপনারা হয়তো ওয়াকিবহাল, একটাই শব্দ। এইচ নাম্বার আমরা দেখি, ইন্ডাস্ট্রি the কে, কি এর পরে কি টু হয়, তাই উত্তর হবে টু। I number আমরা দেখি, you should absent, অ্যাবসেন্টের পরে সবসময় ফর্ম হয়, এগুলো বারবার রিপিট প্রশ্ন। Write briefly about the theory of 3-0 of doctor Muhammad Yunus, এটা খুবই important. Theory of 3-0, theory of 3-0 আপনারা দেখেন যে doctor Muhammad Yunus has a dream to make the world better place, he call it the theory of 3-0। This means a world with zero poverty, zero unemployment and zero net carbon emission. He wants a world where no one is poor, everyone can create their own job and the environment is safe. To make this dream come true, he talked about social business. A social business is not for making profit but for solving problem of people and society. Dr. Muhammad Yunus believes we can build a peaceful and happy world if we follow this idea. Translate দেখেন এখানে কি ট্রান্সলেট আসছে 9 নম্বরে, বৃষ্টি পড়ছে, it is raining, চকচক করলে শোনা হয় না, all that glitter is not gold প্রবাদ বাক্য, এটি ছিল আষাঢ় বসন্ত, it was the spring of hope. সে কি নিষ্ঠুর? How cruel he is. কলমটি টেবিলের উপর রাখো। Keep the pen on the table. এই তো ছিল। আমরা নেক্সট পেজটাতে আমরা গিয়ে দেখি। এই যে 2 নম্বর পেজে আমরা চলে এসেছি। এখানে প্রশ্ন আছে, তোমার বাবার পেশা কি, এখানে বলা আছে। তো আপনাদের একটু মার্কিং করে দেখাই তাহলে ভালো হবে। হ্যাঁ, তোমার বাবার পেশা কি? What is your father profession. 6 নম্বর দেখি, 7 দিনে এক সপ্তাহ, there are 7 days in week. এবার জ নম্বর প্রশ্ন, ঠিক ঠিক উত্তর দাও, অ্যান্সার টু the point. ঝ নম্বর আমরা দেখবো এবার, ছেলেটি অঙ্কে পাকা। The boy is good at math. Good at মানে দক্ষ, পাকা। সে না হেসে পারল না। He could not help laughing. Could not হেল্পের পরে আইএনজি হবে। বাংলায় অনুবাদ করুন। Summer and winter are two contrasting season of Bangladesh. Each has, এখানে আপনার একটু অনুবাদটা দেখে নেবেন, আমি একটু ছোটো করে দিয়েছি, আপনার স্ক্রিনশট দিয়ে দেখে নিন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্যে কেটে নিলাম। আচ্ছা, জাতীয় যুব দিবস উদযাপন, হ্যাঁ, জাতীয় যুব দিবস উদযাপনের জন্য একটি যুব সংগঠনের সদস্যরা 45,000 টাকা বাজেট পেশ করলেন। সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেকে সদস্য সমান চাঁদা দেবেন, কিন্তু 5 জন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানালেন। এর ফলে প্রত্যেক সদস্যের মাথাপিছু 15 টাকা চাঁদা বৃদ্ধি পেল। ওই যুব সংগঠনের সদস্যের সংখ্যা কত? এখানে দেওয়া আছে যে এই যে সমাধানটা একটু দেওয়া আছে, মনে করি সদস্য সংখ্যা এক্স জন, যেহেতু 45,000 দিয়েছে 45,000 বাই এক্স, যখন 15 জন বৃদ্ধি পেয়েছে তখন 5 টাকা করে কমে গেছে, তাই এখানে বিয়োগ হয়েছে। সমাধান করলে ফলাফল চলে আসবে। আচ্ছা, আমরা নেক্সটে যাব। 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর, প্রমাণ করুন যে a plus to the power 4 minus a minus to the power 4 সমান 8 into square plus b square. এখানে সমাধান আপনারা দেখতেই পাচ্ছেন। 13 নম্বর, 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাসের হার কত? যেহেতু এগুলো বিগত সালের প্রশ্ন, 18 জন পাস করেছে 60 জনে, একজনে কত, 100 জনে কত, 30%। উৎপাদক বিশ্লেষণ 4x square minus 23x plus 33। উৎপাদক বিশ্লেষণটা দেখতে পাচ্ছেন, মিডিল টার্ম করা হয়েছে এখানে। হ্যাঁ, উৎপাদক বিশ্লেষণে আমাদের চ্যানেলে বিস্তারিত 50 মিনিটের একটা ভিডিও আছে, পুরো বইয়ে যতগুলো উৎপাদক বিশ্লেষণ আছে সবগুলো সেখানে সমাধান দেওয়া আছে, দেখে নেবেন। খ নম্বর প্রশ্ন বলছে 24x cube minus 81y cube, তাহলে এটা আমরা উৎপাদক বিশ্লেষণ করে দেখলাম। 15 নম্বর উত্তর লিখুন, আন্তর্জাতিক যুব দিবস কত তারিখ? 12ই আগস্ট। বাংলাদেশ স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? না বাংলাদেশ, সরি আমার বলতে ভুল হয়েছে, বাংলাবান্ধা।
বাংলা বান্ধা হচ্ছে পঞ্চগড়ে। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদীর তীরে বিভক্ত? মানে কোন নদী দ্বারা বিভক্ত হয়েছে? নাফ নদী দ্বারা। নাফ নদী দ্বারা 56 কিলোমিটার। আচ্ছা, ঘ নাম্বার, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য অনুপাত হচ্ছে 10:6 অথবা 5:3। 36 জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? 5 আগস্ট 2024-কে বোঝানো হয়। আচ্ছা, 4, বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। 6 হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। এসডিজি এর পূর্ণরূপ কি? Sustainable development goal. LDC এর পূর্ণরূপ কি? Less development countries. এই তো ছিল আজকের প্রশ্ন। দেখাবো অন্য কোনো প্রশ্ন নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।